My dear viewers, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি অন্যতম অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা আমার ট্যাঙ্কির মাঝে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে যে কোনো সাইজের যে কোনো প্রকার মাছের রেণু ও চারাপোনা ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার এগুলো আপনার একসাথে দেওয়া মাছ। এগুলো আপনার বাছাই করে নিতে পারবেন এক ইঞ্চি, পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, তিন ইঞ্চি, সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা আমাদের নার্সারি থেকে পেয়ে যাবেন আপনারা। ভিউয়ার্স, আপনারা যে বুট মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে আমরা মূলত আপনার ডিম নিয়ে থাকি। আর যে ছোট মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার রেণু মাছ, এগুলো আমরা বিক্রি করে থাকি। আপনারা আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা ক্রয় করতে পারবেন, যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ।